আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে এমন একটি রেস্টুরেন্টের সাথে পরিচয় করে দিব যেখানে গেলে আপনারা দেখতে পারবেন ফুটবল খেলার মাঠ, রুফটপ SwimmingPool, সাথে রয়েছে চাইনিজ রেস্টুরেন্ট। ঢাকার খুবই কাছে হওয়ার কারণে ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধব বা নিজের প্রিয় মানুষটিকে নিয়ে ঘুরে আসতে পারেন mirpur ১ চিড়িয়াখানা রোড মল্লিক টাওয়ারের ১৬ তলা অবস্থিত thebubbles restaurant থেকে। এই রেস্টুরেন্টটিতে আপনারা রিসোর্টের মতো একটা ভাইব পাবেন। সুইমিং করতে করতে ১৬ তলার উপর থেকে ঢাকার একটা অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এখান থেকে সূর্যাস্তটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কিভাবে এখানে যাবেন, কত টাকাই বা খরচ হবে এবং কি কি দেখবেন বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এই রেস্টুরেন্টটিতে আপনারা দুইভাবে যেতে পারবেন, এক হচ্ছে মেট্রোতে করে, দ্বিতীয় হচ্ছে বাসে করে। ঢাকার গুলিস্তান থেকে দিশারি পরিবহনে করে mirpur ১-এ চলে যেতে পারেন অথবা আমাদের মতো মেট্রোতেও যেতে পারেন। আমরা প্রথমে চলে যাই মতিঝিল মেট্রো স্টেশনে এবং মেট্রো স্টেশনের ভিতরে প্রবেশ করে দেখি সেই লেভেলের ভিড়। মেট্রো স্টেশন থেকে আমরা mirpur ১০-এর জন্য তিনটা টিকিট নেই, পার টিকিট হচ্ছে ৬০ টাকা করে পড়ে। mirpur ১০ মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ৬০ টাকা অটোরিকশা ভাড়া দিয়ে আমরা চলে যাই এই রেস্টুরেন্টটিতে। এই রেস্টুরেন্টটির লোকেশন mirpur ১ চিড়িয়াখানা রোড, মল্লিক টাওয়ার।